আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের রিকোয়েস্টে পরোটার রেসিপিটা নিয়ে আসলাম। যদিও এই রেসিপিটা আমার আগে করা ছিল, আমি এরপরে ভালো একটা পরোটার রেসিপি দিব। তো যাই হোক, আজকে এই রেসিপিটা মোটামুটিভাবে পারফেক্টই আছে, যদি আপনাদের পছন্দ হয় এরকম করে বানাতে পারেন। তো আমাকে বেশ কয়েকজন ইনবক্স করেছেন, আবার হচ্ছে কমেন্ট বক্সেও বলেছেন পরোটার রেসিপিটা দিতে। তো চলুন আজকে পরোটার রেসিপিটা শেয়ার করছি। আর এটা অবশ্যই আমার শাশুড়ি মার রেসিপি। আমি বিয়ের আগে ওরকম কোনো রান্না পারতাম না, তো ওনার থেকেই মোটামুটি সব শেখা। তো আজকে চলুন সকাল থেকে শুরু করি আমার এই ছোট্ট ব্লগ। নামাজ শেষ করে এখন কিচেনে চলে আসছি, এসে জানালা টানালা খুলে দিয়ে দেন তারপরে এখন শুরু করব নাস্তা বানাইতে বা রান্না বান্না করতে। পরোটা তৈরি করার জন্য আটা অথবা ময়দা যে কোনো একটা নিলেই হবে। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। আমার বাসায় আজকে আটা নাই, নইলে আমি আটা দিয়েই বানাই। 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। আর এই পাশে হচ্ছে হাফ কাপের একটু কম ময়দা সাইড করে রেখে দিলাম। এখন যেটা করব, হাফ চা চামচের একটু কম হচ্ছে লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এটা মিক্স করে নিব। আটা আর লবণটা ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে ভালো করে একসাথে মিক্স করে নিব, মানে ময়ান দিয়ে নিব। নেওয়ার পরে যেটা করব, আমি এখানে 1 কাপ পরিমাণে কুসুম গরম পানি নিয়েছি, মানে আঙ্গুল ডোবানো যায় সেরকম পানি নিয়েছি। নেওয়ার পরে এটা মানে ময়দার মধ্যে দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে এটা নেড়ে নিব। আর মা যে রেসিপিটা করে সেটা হচ্ছে তেল, মানে পানিটার মধ্যেও একটুখানি তেল দিয়ে তারপরে গরম করে। যাই হোক, আমি এভাবে তৈরি করি। তো এই তো অল্প অল্প করে ময়দাটার সাথে আর কি পানিটা ভালো করে মিক্স করে নিব। আর একদম সাবধানে কিন্তু দিবেন, বেশিও যাতে না পড়ে কমও যাতে না পড়ে। আমি এই জন্য একটু বেশিক্ষণ ভিডিওটা রেখেছি, আপনারা দেখে হয়তো বা বুঝতেছেন। আর একটু পানি লাগবে, আমি আর একটু পানি দিয়ে দিব। দেওয়ার পরে আবারও খুব ভালো করে এটা মাখিয়ে নিব। দেখে হয়তো বা বুঝতেছেন, দেখেন এরকম করে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে মথে নিতে হবে, নইলে কিন্তু পরোটাটা সফট হবে না। এরপরে যেটা করব, আপনারা যদি পিঁড়িতে মানে পরোটাটা বানান তাহলে পিঁড়ির উপর নিয়ে এভাবে করে ভালো করে ভালো করে একটু মথে নেবেন, তার যাতে করে আর কি ডোটা ভালো হয়। তো যাই হোক, এরপরে হচ্ছে বেশ অনেকক্ষণ কিন্তু আমি এটা করেছি। তো এরপরে আমার আর এই পরোটার মানে ডোটা মানে ডলতে হবে না আর কি। একটুখানি তেল দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আলুটা কেটে আলুটা এদিকে ভাজি করতে দিয়েছি। আলুটার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু না। জিরা ফোড়ন তোকির বাবা সকালবেলা পছন্দ করে না, এই জন্য কড়াইতে একটুখানি তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে আলু দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম লবণ।
দেওয়ার পরে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে পাশের চুলায় একদম কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিব 5-6 মিনিটের জন্য, দেন তারপরেই হয়ে যাবে। এই তো তারপরে 10 মিনিট পরে এই দেখেন মানে ডোটা কেমন হয়েছে একটু দেখিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু ডোটা আর ডলবো না বা মথবো না, কিচ্ছু করবো না, জাস্ট খালি এভাবে করে লেচি কেটে নিব। আর এটা না একটা মাপ হয়ে গেছে আমার, এই জন্য আমি হাত দিয়েই করে নিচ্ছি। হাতের মধ্যে যতটুকু ধরে এই মাপটা দিয়ে আমি একটা করে পরোটা বানাই। আপনারা আপনাদের মানে পরিমাণ মতো আর কি পরোটা বানাবেন। আমরা সবসময় মানে একটা করে পরোটা খাই, এর বেশি তো খাওয়া যায় না আসলে, সত্যি কথা। তো এই জন্য আমরা 3টা পরোটা বানাইছি আর হালিমা আপার জন্য একটা, এই তো 4টা। এরপরে দেখেন লেচিগুলো কিন্তু আমি মানে আর মানে ডলি নাই, জাস্ট রুটি বানিয়ে নিচ্ছি। চাইলে এখানে হচ্ছে আপনারা আটা অথবা ময়দা দিতে পারেন, আমি অনেক সময় দিই অনেক সময় দিই না। এরপরে একটা রুটি বানানোর পরে রুটির উপর তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে ছড়িয়ে দিলাম, দেন তারপরে ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে ভাঁজ করে নিলাম। দেখে হয়তো বা বুঝেছেন, আমি আর একটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। এভাবে করে সবগুলা মানে লেচি আমি ইয়ে করে নিব। এই দেখেন আর একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটি গোল হইতে হবে এটা কোনো ম্যাটার না। দেন তারপরে ওইটার উপর তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে দিয়ে দিলাম ময়দা, দিয়ে সুন্দর করে দেখেন এই যে এক সাইড থেকে ভাঁজ করে নিলাম, আবার আর এক সাইড থেকে ভাঁজ করে নিয়ে দেন তারপরে দুই পাশ থেকে সুন্দর করে ভাঁজ করে একটা স্কোয়ার শেপের পরোটা তৈরি করব এখন। আর এই পরোটাটা না অনেক সফট হয়, আর গরম গরম খেতে তো অনেক বেশি মজা হয় এই পরোটা, অনেক বেশি টেস্টি। এরপরে লেচিগুলোতে আমি একটুখানি করে তেল লাগিয়ে রেখে দিব, মানে রেখে দিব না মানে বানিয়ে ফেলবো। আমি আর এই পর্যায়ে কোনো আটা অথবা ময়দা কিছুই নিই না, কারণ আমার কাছে মনে হয় এখন যদি আটা অথবা ময়দা নিই তাহলে মানে পুড়ে উঠবে আর কি, পরোটাটা সুন্দর হবে না। এই তো এখন সুন্দর করে পরোটাটা বেলে নিচ্ছি, দেখে হয়তোবা বুঝতেছেন। আমি অত সুন্দর রুটি বানাইতে পারি না যত সুন্দর রুটি আমার বোন বানাইতে পারে। তো আমার কাজিন যে, সে খুব সুন্দর রুটি বানাইতে পারে আর খুব গোল হয় ওর রুটিগুলো। পরোটাটা বানানো হয়ে গিয়েছে। আর পরোটা বানানোর সাথে সাথে আমি পাশে কিন্তু চুলায় একটা তাওয়া দিয়ে রাখি সবসময়, এভাবে করলে আমার তাড়াতাড়ি হয়। এক পাশে পরোটা হইতে থাকে আর এক পাশে পরোটা বেলতে থাকি। এই তো পরোটাটা কিন্তু খুব সুন্দর ফুলেছে। যখন এরকম করে ফুলে যাবে একদম দুই পাশটা খুব সুন্দর হবে, সেই পর্যায়ে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে একটু কড়া করে ভেজে নিব। এই এরকম কড়া পরোটার সাথে কড়া চা, মানে যেটা দুধ চা আর কি, সেটা খুবই মজা লাগে খেতে। তো যাই হোক, পরোটাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এরপরে আমি আরেকটা পরোটা দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা মার রেসিপি, আর মা এত মজা করে এই পরোটা বানাইতো, তো সেই দিনগুলো তো আর ভোলার না। যাই হোক, এই তো পরোটা আমি আরেকটা বেলে নিচ্ছি, আর এই পাশে হচ্ছে চুলায় আরেকটা দিয়ে দিচ্ছি। আপনাদের দেখানোর জন্য আসলে আমি এই পরোটাটা আবার একটু বানিয়ে নিলাম।
এরপরে পরের পরোটাটাও আমি সেমভাবে ভেজে নিচ্ছি। প্রথমে দুই পাশটা যখন ফুলে উঠবে দেন তারপরে হচ্ছে এটার মধ্যে আমি তেল দিয়ে দিব। পরোটাটা যদি না ফুলে তাহলে কিন্তু আর তেল দিয়েন না, তাহলে কিন্তু পরোটাটা সুন্দর হবে না। দেখেন কতটা ক্রিস্পি হচ্ছে। আর দুই পাশটা খুব ভালো করে চেপে চেপে একদম ভেজে নিতে হবে, তাহলে পরোটাটা খেতে খুব মজা হয়। এই তো আমি আর একটা পরোটা ভেজে নিচ্ছি। এভাবে করে সব গোলাপ পরোটা ভেজে নিব। আর এই পর্যায়ে চিন্তা করলাম আপনাদেরকে আরেকটা পরোটা একটু কাছ থেকে দেখায় আমি কিভাবে বানাই পরোটাটা। কেউ যদি না বানাইতে পারেন তাহলে এভাবে করে আস্তে আস্তে পরোটাটা বানিয়ে নিতে পারেন। আমিও কিন্তু একসময় রুটিও বানাইতে পারতাম না, পরোটাও বানাইতে পারতাম না। তো এখন আল্লাহর রহমতে সবই পারি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমি প্রথমে রুটি বানাইছি, বাটি মাপ দিয়ে কেটে তারপরে রুটি বানাইছি, এটা কিন্তু সত্যি ঘটনা। তো যাই হোক, তারপরে হচ্ছে পরোটাটা ভেজে নিলাম। এরপরে যেটা করব, নাস্তার জন্য অবশ্যই সকালবেলা ডিম থাকতে হবে, এই জন্য ডিম ভাজি করে নিচ্ছি। আমি সবসময় যেহেতু আমরা তিনজন মানুষ আর আমরা চারটা ডিম ভাজি করি, কারণ তকির বাবা হচ্ছে দুইটা খায়, তো এভাবে করে একটা কড়াই চারটা ডিম ভেজে নিই। এটাতে না আমার খুব সুবিধা হয়, একবারে তেলটাও কম লাগে, আবার হচ্ছে একসাথে চারটা ডিমও হয়ে যায়। দেখা যায় পরোটাটা আর ওইদিকে ঠান্ডা হইতে থাকে না। তো ডিমটা ভাজতে ভাজতে আজকে আমি অন্যমনস্ক হয়ে গেছিলাম, কারণ হালিমা আপা আসছে, কথা বলতেছিল, তো এই জন্য আমি বুঝতেছিলাম না কি করব। যাই হোক, তারপরে ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এই তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।